আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Vivo X200 series launch করে দিয়েছে ভারত এবং চায়নায় গত 12 ডিসেম্বর 2024 তারিখে। এছাড়াও Vivo X200 সিরিজের কিছু অজানা তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। Vivo X200 দুইটি ডিভাইস লঞ্চ করেছে, Vivo X200 এবং Vivo X200 Pro। এই দুইটি ডিভাইস বিশ্বের সমস্ত জায়গায় পাওয়া যাবে। Vivo X200 পাঁচটি কালারে লঞ্চ করেছে, তার ভিতরে টাইটেনিয়াম, ব্ল্যাক, ব্লু, হোয়াইট এবং গ্রিন কালারে এসেছে। Vivo X200-এর দুইটি কনফিগারেশন আছে, 12 256 জিবি, 16 512 জিবি। এই ফোনটির দাম ধরা হয়েছে $780। Vivo X200 Pro একটি কনফিগারেশনে আসছে 16 512 জিবি, এটির মূল্য ধরা হয়েছে $1120। X200 প্রোতে একটি 50 মেগাপিক্সেলের মেন সেন্সর থাকছে, 200 মেগাপিক্সেলের 85 mm জুম ক্যামেরা থাকছে, একটি 50 মেগাপিক্সেলের আল্ট্রাওয়াইড ক্যামেরা থাকছে। X200-এ মেন সেন্সর হিসাবে থাকছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 70 মিলিমিটারের জুম সহ 50 মেগাপিক্সেলের আল্ট্রাওয়াইড এবং সেলফি ক্যামেরা থাকছে। Vivo X200 প্রোতে একটি 6000 এম্পিয়ার্স আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে এবং X200-এ 5800 এম্পিয়ার্স আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপ থাকছে। Vivo X200 Pro 16 512 জিবির দাম ধরা হয়েছে 94,999 রুপি এবং 12 256 জিবি $796.50 দাম ধরা হয়েছে। Vivo X200-এর 12 256 জিবি $618, 16 512 জিবি 71,999 রুপি দাম ধরা হয়েছে। এই ফোন দুইটি অ্যান্ড্রয়েড 15-এর সাথে লঞ্চ করেছে। এই দুইটি ডিভাইসে Dimensity 9400 chipset থাকছে। এই ডিভাইস দুইটির 4 বছরের অ্যান্ড্রয়েড আপডেট থাকছে এবং 5 বছরের সিকিউরিটি আপডেট থাকার প্রতিশ্রুতি দিয়েছে। এই দুইটি ডিভাইস ভারতে 19 ডিসেম্বর থেকে বিক্রয় হবে বলে জানা গিয়েছে। এই দুইটি ডিভাইস ছাড়াও Vivo X200 সিরিজে আরও দুইটি ফোন লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে। দুঃখজনক বিষয় হচ্ছে, Vivo X200 Pro mini চায়নাতে একচেটিয়াভাবে লঞ্চ করেছে, এমনকি পরবর্তী প্রজন্ম মিনি গ্লোবালি এটি বিক্রয় করার কোনো পরিকল্পনা নেই বলে জানা গিয়েছে এবং আসন্ন X200 আল্ট্রার ক্ষেত্রে একই রকম হতে পারে বলে জানা গিয়েছে। Vivo X200 এবং Vivo X200 Pro ভারতের বাজারে প্রিমিয়ার বৈশিষ্ট্য এবং শক্তিশালী দক্ষতা নিয়ে এসেছে। প্রতিযোগিতামূলক মূল্য এবং দীর্ঘমেয়াদী আপডেট সমর্থ সহ এই ফোনটি লঞ্চ করে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন। ফোনের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।